আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আশা করি আল্লাহর মেহেরবানিতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো কিয়ামতের আগ মুহূর্তে যে দাজ্জালের আগমন ঘটবে এবং আল্লাহ তাআলা যে কতটা পরম করুণাময় এবং অতি দয়ালু সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। আলোচনার শুরুতেই বলে রাখতে চাই, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণিত বিভিন্ন হাদিস থেকে এবং কোরআন থেকে জানতে পারি এই পৃথিবী সৃষ্টি করেছেন মহান আল্লাহ তাআলা এবং এই পৃথিবী একদিন ধ্বংস হবে, কিয়ামত সংগঠিত হবে। কিন্তু এই কিয়ামতের আগ মুহূর্তে আমাদের সামনে একটি পরীক্ষা চলে আসবে। সেই পরীক্ষাটি হলো মাসিহ দাজ্জাল। তার পরীক্ষাটি খুবই কঠিন, ভয়ঙ্কর এক অবস্থার সৃষ্টি হবে। সে সম্পর্কে আজকে আলোচনা করব। বিসমিল্লাহির রহমানির রহিম। মুসা ইবনে ইসমাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু ও উকাহবাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আপনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যা শুনেছেন তাকে আমাদের কাছে বর্ণনা করবেন না? তিনি জবাব দিলেন, আমি তাকে বলতে শুনেছি, যখন দাজ্জাল বের হবে তখন তার সাথে পানি ও আগুন থাকবে। এরপর মানুষ যাকে আগুনের মতো দেখবে তা হবে আসলে শীতল পানির ন্যায়, আর যাকে মানুষ শীতল পানির ন্যায় দেখবে তা হবে প্রকৃত দহনকারী আগুন। তখন তোমাদের মধ্যে যে তার দেখা পাবে সে যেন অবশ্যই তাতে ঝাঁপিয়ে পড়ে যাকে সে আগুনের ন্যায় দেখতে পাবে, কেননা প্রকৃতপক্ষে তা হবে সুস্বাদু শীতল পানি। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তোমাদের পূর্ববর্তীদের মাঝে একজন লোক ছিল, তার কাছে ফেরেশতারা তার জান কবজ করার জন্য এসেছিলেন। তাকে জিজ্ঞাসা করা হলো, তুমি কি কোনো ভালো কাজ করেছো? সে জবাব দিল, আমার জানা নেই। তাকে বলা হলো, একটু চিন্তা করে দেখো। সে বলল, এ জিনিসটি ব্যতীত আমার আর কিছুই জানা নেই যে দুনিয়াতে আমি মানুষের সাথে ব্যবসা করতাম, অর্থাৎ ঋণ দিতাম, আর তা আদায়ের জন্য তাদেরকে তাগাদা দিতাম। আদায় না করতে পারলে আমি সচ্ছল ব্যক্তিকে সময় দিতাম আর অভাবী ব্যক্তিকে ক্ষমা করে দিতাম। তখন আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করালেন। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এটাও বলতে শুনেছি যে কোনো এক ব্যক্তির মৃত্যুর সময় এসে হাজির হলো। যখন সে জীবন থেকে নিরাশ হয়ে গেল তখন সে তার পরিবার পরিজনকে ওসিয়ত করল, আমি যখন মরে যাব তখন আমার জন্য অনেকগুলো কাঠ একত্র করে তাতে আগুন জ্বালিয়ে দিও। আগুন যখন আমার গোশত খেয়ে ফেলবে এবং আমার হাড় পর্যন্ত পৌঁছে যাবে আর আমার হাড়গুলো বেরিয়ে আসবে, তখন তোমরা তা নিয়ে গুঁড়ো করে ফেলবে। তারপর যেদিন দেখবে খুব হাওয়া বইছে তখন সেই ছাইগুলোকে উড়িয়ে দেবে। তার পরিবার পরিজনেরা তাই করল। তারপর আল্লাহ সেসব একত্র করলেন এবং তাকে জিজ্ঞাসা করলেন, এ কাজ তুমি কেন করলে? সে জবাব দিল, আপনার ভয়ে। তখন আল্লাহ তাকে ক্ষমা করে দিলেন। কাবাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, ওই ব্যক্তি ছিল কাফন চোর। প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, এই হাদিস থেকে আমরা বুঝতে পারি আল্লাহ তাআলার ভয় যার ভেতরে আছে সে খারাপ কাজ করতে পারে না। আমরা আমাদের জীবনে ভালো কাজগুলো করার চেষ্টা করব, আল্লাহ তাআলার ভয় ভিতরে রাখব। সবাই যেন হাদিসটি নিজেদের জীবনে প্রয়োগ করতে পারি সেভাবে আমরা চলব, ইনশাআল্লাহ আমরা সফল কাম হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ডানে থাকা বেল বাটনটি ক্লিক করুন।